ওনাকে রিকোয়েস্ট করছি ওনার শেষ বক্তৃতার জন্য এবং যে পয়েন্টসগুলো আছেন সেটা উনি অ্যাড্রেস করবেন।
ধন্যবাদ শামসুদ্দোহা ভাই। শুরুতেই আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই যে ক্লাইমেট জাস্টিস অ্যালায়েন্স থেকে খুব সুন্দর একটা আয়োজন করেছে, কারণ আমাদের আমাদের কপ থেকে ফেরার পরে এ ধরনের একটা ডিব্রিফিং দেওয়া আসলেই প্রয়োজন এবং এটা আমাদের যারা যেতে পারেন নাই তাদেরকে অবহিত করা, ওয়াইডার পার্টিসিপেশন আমাদের যেন থাকে আমাদের এই ডিসিমিনেশনে, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি প্রথমেই রাব্বি এবং সানজিয়াকে ধন্যবাদ দেই, খুব কম্প্রিহেন্সিভ একটা প্রেজেন্টেশন দিয়েছে, সেখানে মোটামুটি সব চলে এসছে। আমরা যে বিষয়গুলো নিয়ে বলতে চাই সেই বিষয়গুলো তারা খুব ভালোভাবে তুলে নিয়ে আসছে এবং ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে, সব বিষয়ে আলোচনা হয়েছে। আমি যেহেতু অনেকদিন যাবৎ এই প্রসেসে জড়িত আছি, ক্লাইমেট চেঞ্জ কনভেনশন প্রসেসে আছি, এই আজকের এই এই কপে কপ টোয়েন্টি নাইনে আমার হবে আঠারোতম কপ। সুতরাং এই বিষয়গুলো ডাইনামিক্সগুলো একটু বোঝার চেষ্টা করি। আমি শুরুতে একটু বলি যে হতাশা হয়, আমরা প্রতিবারই হতাশা প্রকাশ করি। এটা বুঝতে হবে যে আমাদের এই প্রসেসে কিছু লিমিটেশন আছে, ইনহ্যারেন্ট লিমিটেশন। এগুলো না, এগুলো যদি আমরা জানি তাহলে আমাদের হতাশাটা একটু কম হবে। আর আরেকটা বিষয় হলো যে গত বত্রিশ বছরে আমাদের কনভেনশন হয়েছে নাইনটি টুতে, নাইনটিন নাইনটি টু অ্যাডপশনের পরে বত্রিশ বছরে অনেক পরিবর্তন হয়েছে। আমাদের গ্লোবাল ইকোনমি, আমাদের গ্লোবাল অ্যাডভান্সমেন্ট, আমরা যদি বলি টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, ফিনান্সিয়াল অ্যাডভান্সমেন্ট, আমরা যে বলি যে মাইট, যে economic might, political might, technological might, এগুলো কিন্তু অনেক পরিবর্তন হয়েছে এবং ওভার the years অনেক ট্রান্সফরমেশন হয়েছে। আমরা এখন এখন তিনটা তিনটা গ্রুপ খুব শক্তিশালী আমাদের climate change, global climate change নেগোসিয়েশনে। একটা হলো যেটাকে আমরা বলছি ডেভেলপ কান্ট্রি, যেটা কনভেনশনে বলেছে অ্যানেক্স ওয়ান পার্টি, একটা উনচল্লিশটা দেশের একটা তালিকা আছে, যেখানে এখন যারা আপনি দেখলে বুঝবেন ওই সময় নাইনটি টুতে তারা ওইসিডি মেম্বার ছিল, কিন্তু এখন তো ওদেরকে অত দেখা যায় না। যেমন লাটভিয়া, এস্তোনিয়া, খুব ছোট ছোট tiny country, tiny country in East East Europe, তারাও কিন্তু ওই ডেভেলপ কান্ট্রির ওই লিস্টের মধ্যে আছে। তারপরে ওখানে আরেকটা লিস্ট আছে অ্যানেক্স টু কান্ট্রি, পঁচিশটা দেশে, তারা হলো মূলত অ্যাডভান্স ডেভেলপ কান্ট্রি এবং কনভেনশনে বলেছে তারাই মূলত আমাদের এমিশন রিডাকশন করবে এবং ডেভেলপিং কান্ট্রিকে ফিনান্সিয়াল সাপোর্ট দিবে। অ্যানেক্স টু কান্ট্রি পঁচিশটা দেশ, যেমন European West West European country, Canada, Australia, New Zealand, Japan, U S A, এরকম মিলে পঁচিশটা দেশকে বলে যে অ্যানেক্স টু পার্টি। তারাই মূলত বলা হয়েছে কনভেনশনে, নাইনটি টু কনভেনশনে, যে তারা ডেভেলপ কান্ট্রিকে সহায়তা দিবে। বাকিদের কথা বলেনি। বাকি যে চব্বিশের পরে যে উনচল্লিশটা আছে, এদের এরা কিন্তু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার কথা না অ্যাকর্ডিং টু কনভেনশন।
আর হলো প্রিন্স চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রিন্স, তারপর হলো মনির।
তো এখন যে তিনটা কথা বলছি, ডাইনামিক্সটা বলি, কারণ হলো এরাই মূলত ওই যে বলা হচ্ছে যে শেষ রাত্রে বা শেষ দুই রাতে তারাই কিন্তু মূল ভূমিকা পালন করে। একটা হলো ডেভেলপ কান্ট্রি, যেটা অ্যাকর্ডিং টু কনভেনশন। আরেকটা হলো, এখন এটা আমরা বলি যে আমাদের কনভেনশনে যে major emitters major emitters from developed country, major emitters from developing country. এখন major emitters from developing country, তাদের একটা খুব শক্তিশালী গ্রুপ আছে, এটার নাম হলো L M D C, like minded developing country. সেখানে আমাদের আমাদের যে যারা যারা আমাদের যে জি টোয়েন্টি কান্ট্রি, আমাদের আমাদের যে বিশটা দেশ আছে, তাদের মধ্যে দশটা দেশ মূলত ওই এলএমডিসিকে নেতৃত্ব দেয়।
জিয়াউল হক, শামসুদ্দিন ইলিয়াস সাংবাদিক,
Out of twenty largest economy in the world, এই লার্জেস্ট ইকোনমি দশটা দেশ হলো ফ্রম ডেভেলপিং কান্ট্রি।
Monir মনির
তারা একটা গ্রুপ করেছে, নাম দিয়েছে L M D C.
Monir
They are also major player. আর একটা মেজর প্লেয়ার হলো আমাদের যারা যারা অয়েল প্রডিউসিং কান্ট্রি, যাদের economy dependent on oil exports, আমরা ওপেক বলি বা আমাদের মিডল ইস্টার্ন কান্ট্রি বলি, লেড বাই সৌদি আরাবিয়া, তারা একটা বড় প্লেয়ার। এই তিনটা গ্রুপ মূলত এই সিদ্ধান্তগুলো নেয়। তো এবার যে বলা হয়েছে যে আমাদের ফিন্যান্সের ক্ষেত্রে আমাদের হতাশা আছে, আমাদের মিটিগেশনের ক্ষেত্রে এবার খুবই চরমভাবে হতাশা আছে। আমরা গত চারটা কপে, যদি স্টার্টিং ফ্রম গ্লাসগো কপ, আমরা আমরা যেগুলো পেয়েছিলাম অন মিটিগেশন, আমাদের যে ফাইন আমাদের আইপিসিসি ফাইন্ডিংসকে রেফার করে, আমাদের অ্যাভেলেবল সায়েন্সকে রেফার করে যেটা বলা হয়েছিল, এবং গত কপেও যেটা আসছে, সেগুলো কিন্তু কোনোটাই কিন্তু এবার আনতে পারিনি আমরা। আমি মিটিগেশনটা জোর দিচ্ছি এই কারণে যে আমি আবার ওখানে least developed country spokesperson on mitigation, তো এই জন্য এটা দিয়ে আমি শুরু করি, তারপর আমি ফিনান্সটা একটু পরে যাচ্ছি। সেখানে কিন্তু আমাদের যে আমাদের যে আমাদের প্যারিস এগ্রিমেন্টের আওতায় পাঁচ বছর পর পর গ্লোবাল স্টক টেক হবে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রসেস, আবার হবে আগামীতে দু হাজার আঠাইশে। তো গত বছর যে গ্লোবাল স্টক টেক হলো, এটা কম্প্রিহেন্সিভ একটা অ্যাসেসমেন্ট হয়েছে, প্রায় আড়াই বছর ব্যাপী সব ধরনের রিসার্চ ফাইন্ডিংস, সব ধরনের অ্যাসেসমেন্ট করে এটা কিন্তু আমাদের যে দেশগুলো খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে, wide participation by state actors, non state actors, research institutions, সবাই মিলে কিন্তু করে এই গ্লোবাল স্টক টেকের ফার্স্ট গ্লোবাল স্টক টেকের আউটকামটা আমরা পেয়েছিলাম। সেই আউটকামটা আমরা আমরা অ্যাকনলেজ করতে পারিনি।
যেটা এটা একটা অবিশ্বাস্য বিষয় যে আমাদের এই টেক্সটগুলোতে কোনো টেক্সটে কিন্তু, বিশেষ করে মিটিগেশন রিলেটেড টেক্সটে কোনো আউটকামকে আমরা অ্যাকনলেজ করতে পারিনি, রেফার করতে পারিনি, আইপিসিসিকেও রেফার করতে পারিনি। এবং সবাই মিলে যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি গ্লোবাল স্টকটেক আউটকামে যে এই কাজগুলো আমরা করব এবং ওয়ান পয়েন্ট ফাইভকে যদি অ্যাচিভ করতে চাই তাহলে এই কাজটা করতে হবে by twenty thirty in this critical decade. বিভিন্ন জায়গায় ছিল, গ্লাসগো থেকে শুরু হয়েছে যে how to how to address, how to achieve one point five degree Celsius by twenty thirty, what would be the the global mitigation efforts. তো ওই জিনিসটা আমরা আনতে পারি নাই। তো এখানে।